তোমরা অনেকেই আমাকে বলেছো যে তোমার চুল এত সিল্কি, এত স্মুথ আর এত লম্বা কিভাবে হলো।
শুধু তোমাকেই ভালোবেসে। শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে।
আমার কাছে একটাই সাজেক্ট যে আমি তেল কি দিই, আমি কোন তেলটা দিই।
দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে।
আমি যদি বলি আমি তেমন কোনো কেমিক্যালযুক্ত কোনো তেলই দিই না, যদি দিই তাহলে আমি নিজের হাতে বানানো একটি তেল দিই
ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকেই ভালোবেসে। তোমাকেই ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধেরও শেষে, শুধু তোমাকেই ভালোবেসে।
এবং কি ওইটা আমি ওয়াটার করিয়েছি এবং কি ওই তেলের নাম আক্কাস হেয়ার অয়েল।
এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও।
এই তেলটা এত বেশি ভালো যে গোড়া মজবুত করে, আঁকা ফাটা প্রতিরোধ করে, খুকশি দূর করে, স্ক্যাল্প পরিষ্কার রাখে,
এই আমায় কিছু নাই বা দিলে,
পাতলা ও পাকা চুল ঘন করে, উকুন মুক্ত রাখে, চুল দ্রুত লম্বা করে, চুল নরম, সিল্কি ও ঝলমলে করে,
এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও,
কোলাজেন উপাদান বৃদ্ধি করে।
শুধু তোমাকেই ভালোবেসে,
এছাড়াও আরও ইত্যাদি উপকার করে এই তেলটি। এবং এ তেলে যা যা আছে কলজিয়া,
শুধু তোমাকেই ভালোবেসে।
মেথি, বেহেরা, হরিতকি, রিঠা, জবা ফুল
আমার এবার কি সমস্যা হচ্ছে?
পাতা, তিল, তিসি, আমলকি, পেঁয়াজ, লবঙ্গ, নারিকেল তেল, এছাড়াও আরও অনেক উপাদান রয়েছে এই তেলে। এই তেলটি ব্যবহার বিধি প্রয়োজনীয় অনুযায়ী এক দুই চামচ তেল নিয়ে স্ক্যাল্পে পাঁচ দশ মিনিট মাসাজ করুন এবং চুলে আগা পর্যন্ত লাগান। তিন চার ঘন্টা রেখে ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। আপনি চাইলে রাতে ব্যবহার করে সকালে বা দুপুরে শ্যাম্পু করতে পারেন। সপ্তাহে যতবার ইচ্ছা ব্যবহার করতে পারেন। আর এই তেলটির নাম আক্কাস হেয়ার অয়েল। এই তেলটি প্যাকেজিং অনেক বেশি সুন্দর এবং এই তেলটি ছোট বড় সবাই দিতে পারবে। এই তেলে কোনো সাইড এফেক্ট নেই, একদম গাছালি দিয়ে প্রাকৃতিক জিনিস দিয়ে এই জিনিস এই তেলটি তৈরি করা হয়েছে। দেরি নাই, তোমরা তাড়াতাড়ি আক্কাস হেয়ার অয়েল থেকে এই তেলটি নিয়ে নাও। তোমরা এত ভালো রেজাল্ট পাবে কল্পনা করতে পারবে না। সো দেরি কিসের, আক্কাস হেয়ার অয়েল থেকে তোমরা নিতে পারো বা তোমরা নিজে দেখে শুনেও নিতে পারো বা অর্ডার করতেও পারো।